ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে Sohih Deen Shikhi নয় নম্বর গ্রুপ থেকে ওয়ান জিরো এইট জিরো ভাই প্রশ্ন করেছেন আল মাদিনাতুল মুনাওয়ারাহ থেকে। তো আপনি যে দোয়া করেছেন আল্লাহ জাল্লা জালালু এই দোয়া কবুল করুন, আমিন। এমনিভাবে আল্লাহ আপনাকে, আপনার আহাল পরিজনকে এবং আরও অন্যান্য সকল মুমিন নরনারী সকলকেই আল্লাহ ভালো রাখুন, নিরাপদে রাখুন, সুস্থ রাখুন এবং তার মর্জি মোতাবেক প্রতিটি কাজ করার তৌফিক দান করুন, আমিন ইয়া রব্বাল আলামিন। যে আপনি যে প্রশ্ন করেছেন যে মানুষ কেন অহংকার করে, তো প্রশ্নটি তো একটি মৌলিক প্রশ্ন, আসলে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এটার জবাবটা হচ্ছে, তো অহংকার তো করে বিভিন্ন কারণে। এক নম্বর কারণ হলো জাহালাত, অজ্ঞতা, মূর্খ হওয়ার কারণে। এখন মূর্খতা বলতে হয়তো মনে প্রশ্ন জাগতে পারে যে কোনো ডক্টর যে কোনো সাবজেক্টে ডক্টরেট করেছেন, এমনকি বাস্তব কথা হলো আরবিতেও ডক্টরেট করেছেন আরবি সাবজেক্টে, তা তিনিও অহংকার করতে পারেন। তো তাহলে তো আমার যে আমি যে জবাব দিয়েছি জাহালাত, এই কথাটাকে হয়তো খণ্ডন করতে চাবেন যে তিনি তো জাহেল নন, তিনি তো ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন, হ্যাঁ, শরিয়া শরিয়া সাবজেক্ট নিয়েও ডক্টরেট ডিগ্রি লাভ করে তারপরে তিনি অহংকার করছেন, এমন প্রমাণও তো আছে, এমনও তো হতে পারে, পসিবল। তো আপনি যদি প্রশ্ন করেন, হ্যাঁ হতে পারে, কিন্তু যত ডক্টরেট ডিগ্রি লাভ করুক না কেন যদি অহংকার করে তো তাহলে তাকে জাহিলি বলা হবে। ওই ডক্টরেট ডিগ্রির পরে এমন এলেম তিনি অর্জন করেন নাই যে এলেমের মাধ্যমে অহংকার মুক্ত তিনি হতে পারেন। তো সেটা কি? সেটা হলো আল্লাহ জাল্লা জালালুহুর সেফাত এবং গুণাবলী। যদি একজন মানুষ খাঁটিভাবে রিয়েলি যদি আল্লাহ জাল্লা জালালুহুর সেফাত এবং গুণাবলী, সীমাহীন শক্তি এবং ক্ষমতার কথা জানে এবং তার রাজত্ব, তার কর্তৃত্ব, তার ক্ষমতা, তার যেই সীমাহীন গুণাবলী, পরিপূর্ণ গুণ, এগুলো সম্পর্কে আইডিয়া লাভ করতে পারে, সৌরজগৎ সম্পর্কে আইডিয়া লাভ করে, সমস্ত সৃষ্টিজগৎ সম্পর্কে স্টাডি করে এবং তিনি অতীতে বর্তমানে কি করেছেন করছেন এই তার জগৎকে নিয়ে এবং সৌরজগৎকে তিনি কিভাবে পরিচালনা করেন, এ সমস্ত কিছু যদি একজন বান্দা গভীরভাবে চিন্তা ভাবনা করে তো তাহলে সেই বান্দা কশিন কালো এক বিন্দু পরিমাণ অহংকার করতে পারে না, বরং আল্লাহ জাল্লা জালালুহুর মহানত্ব, বিশালত্বের সামনে এমনভাবে তার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সে যেন অস্তিত্বহীন হয়ে যেতে চাবে আল্লাহ তাআলার মহব্বতে, ভালোবাসায় এবং তার ভয়ে। এই অনুভূতিটা তিনি হাসিল করতে পারেননি যত ডক্টরেট ডিগ্রি লাভ করুন না কেন। অতএব তিনি ওই ব্যাপারে জাহেল। এবার আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আমি কেন জাহেল বলেছি। মানে এই বিষয়ে তিনি জাহেল যে কিভাবে অহংকার থেকে মুক্ত হতে হবে। তো তাহলে জাহালাতের কারণে মানুষ অহংকার করে। আর এরপর আরও যদি আমরা গভীরে যাই, ব্যাখ্যা বিশ্লেষণ করে করতে চাই, তো তাহলে এভাবে বলা যায় যে এই কথাগুলো হয়তোবা তিনিও জানেন, একজন ডক্টর তিনি জানেন, জানা সত্ত্বেও হয়তো তার মধ্যে অহংকার আছে, তিনি অহংকার করেন। তো তাহলে তার জবাব কি? তার জবাব হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা। শয়তান তার তাকে ওয়াসওয়াসা দিয়ে তার মনে কুমন্ত্রণা সৃষ্টি করে, ষড়যন্ত্র করে তার হৃদয়ে অহংকার ঢুকিয়ে দেয়। অহংকার ঢুকিয়ে দিয়ে তখন অবচেতনভাবেই হয়তোবা সে অহংকার করে বসেছে, এমনটি হতে পারে। এই থেকে বাঁচার জন্য তো আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে নসিহত করেছেন কোরআন মাজিদে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী উচ্চারণ করেছেন যে এক যাররা পরিমাণ অহংকার যার হৃদয়ে থাকে সে জান্নাতে প্রবেশ করবে না। তো পর্যাপ্ত পরিমাণে সতর্কতা, সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে অলরেডি আর কোরআন শরীফ, আল কোরআন এবং আল হাদিসে। তো এখন কথা হলো সেই বিষয়গুলোকে স্টাডি করা, সবসময় সেগুলো নিয়ে গবেষণা করা এবং কিভাবে নিজেকে অহংকার থেকে মুক্ত রাখা যায় এ ব্যাপারে চর্চা করা, সাধনা করা, এটা করতে হবে বান্দাকে। যেহেতু শয়তান পেছনে লাগা আছে, বান্দার পেছনে লাগাই আছে, তো শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য সর্বাত্মকভাবে বান্দা চেষ্টা করবে। এবং তাওয়াদু কাকে বলে, নম্রতা কাকে বলে, এটা তাকে জানতে হবে, তাকে নম্রতা অবলম্বন করতে হবে। একেবারেই হৃদয় থেকে অহংকার মুক্ত হয়ে সম্পূর্ণ সাদাসিধা হয়ে যেতে হবে। তো তাহলে এটা সম্ভব তার পক্ষে। তো আপনি এই মৌলিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন করার কারণে অনেক ধন্যবাদ। তো আল্লাহ জাল্লা জালালু আমাদের সকলকেই অহংকার থেকে মুক্ত রাখুন এবং খাঁটি আল্লাহর বান্দা বানিয়ে দিন তিনি। আমিন ইয়া রাব্বাল আলামিন।